আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, রিটার্ন সাবমিটের জন্য রেজিস্ট্রেশন যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে করে নিতে হবে, ঠিক না? অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে, কারণ আমরা যদি রেজিস্ট্রেশন না করতে পারি তাহলে আমরা কখনো কিন্তু রিটার্ন সাবমিট করতে পারবো না। তো এরকম প্রশ্ন করেছেন যে ভাইয়া, জুলাই মাস চলে কিন্তু আমি ই রেজিস্ট্রেশনের ওইখানে যে রেজিস্ট্রেশন করতে পারতেছি না, কারণটা কি? আসলে ভাই, কারণটা কিছুই না, কারণটা হলো আমরা রিটার্ন সাবমিট করতে হলে পূর্ব শর্ত হলো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আমরা ই রিটার্ন সাবমিট করতে পারবো। তো এই ই রিটার্ন সাবমিট করা বা রিটার্ন সাবমিট করার একটা সময় কিন্তু আছে, সেটা হচ্ছে জুলাই থেকে সময়টা শুরু হয়। তো সময়টা শুরু হয়ে এটা বাংলাদেশ আয়কর বিভাগ রাজস্ব বোর্ডের অধীনে এই এই ব্যাপারগুলো, ওনারা এই বিষয়টি ওনাদের বিভিন্ন কাজকর্ম যেটা থাকে, বিভিন্ন পারিপার্শ্বিক আরও যে প্রসেসগুলো থাকে সেগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে পাবলিকের জন্য একটি ডেট পাবলিশ করে যে এই ডেট থেকে আয়কর রিটার্ন সাবমিট করা যাবে। যখন এই ডেটটি ওনারা পাবলিশ করে দেয় তারপরে ওনারা কি করে, ওনারা এই ই রিটার্ন যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটি জনগণের জন্য উন্মুক্ত করে দেন। তখন আমরা ওই সাইটটিতে প্রবেশ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারি। তো ওনারা যখন ওনাদের এই ডেটটা পাবলিশ করবে যে এখন থেকে রিটার্ন সাবমিট করা যাবে সরাসরি অফিসে যেয়ে অথবা অনলাইনে, তো অনলাইনে যখন থেকে রিটার্ন সাবমিট করা যাবে তখন থেকেই রেজিস্ট্রেশনের প্রসেসটাও চলে আসবে। তো এটা মোটামুটি আমরা যেটা জানি সেটা হচ্ছে জুলাই থেকে নভেম্বরের মধ্যে। তো জুলাই থেকে নভেম্বরের মধ্যে ঠিক কোন দিন ওনারা এই মানে চালু করবে সেটা আসলে বলা যাচ্ছে না। এটা জানার জন্য আপনাদেরকে বিভিন্ন পত্রিকায় নজর রাখতে হবে বা অনলাইনে থাকতে হবে। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমি জানা মাত্রই আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। বন্ধুরা, এতে ভরসা হারানোর কিছু নেই, আপনারা অবশ্যই জানতে পারবেন এবং রিটার্ন সাবমিট করতে পারবেন।